ভারতবর্ষে তো মন্দিরের অভাব নেই, পথে পথে এখানে মন্দির ছড়িয়ে আছে, তাই না? কিন্তু ভাই আর বোনের মন্দিরের নাম শুনেছেন? তেমন মন্দিরও আছে কিন্তু, তবে এই একটিই আছে, সেই কথাটাই তো বলবো আজ। তা কোথায় আছে সেই ভাই বোনের মন্দির, তাই তো? মথুরায় গেছেন কখনো? তাহলে নিশ্চয়ই বিশ্রামঘাট নামের জায়গাটা চেনেন। সেই বিশ্রামঘাট থেকে একটু এগোলেই সামনেই একটা মন্দির পাবেন। ভীষণ সহজ সাধারণ একটা মন্দির। সেখানে একেবারেই বাহুল্য বলে একদম কিচ্ছুটি নেই। ভীষণই আটপৌরে আর ভীষণই ঘরোয়া সেই মন্দির। আজ থেকে প্রায় ৪৯০০ বছর আগে সেই মন্দির তৈরি করেছিলেন রাজা বজ্রসেন। এরপর মুখে মুখে সেই মন্দিরের নাম দাঁড়ালো ভাই বোনের মন্দির। এই ভাই বোনের মন্দিরের ভাই আর বোন আসলে কারা বলুন তো, আর কেনই বা এমন নাম হলো বলুন তো? হ্যাঁ, সে কথা বলি এবার। তারা হলেন যম আর যমুনা। হ্যাঁ, ভেতরে তাদের মূর্তিও আছে। কালো পাথরে খোদাই করা সেই মূর্তি দুটোর মুখের দিকে তাকালে মনটা একেবারে জুড়িয়ে যায়। আশীর্বাদের ভঙ্গিতে দুজনেরই অভয় মুদ্রা তোলা। ভাইফোঁটার দিন কিন্তু সেই মন্দির দর্শন করতে হয়। কেন বলুন তো? সেদিনই যে যমুনার মনের স্বাদ পূর্ণ হওয়ার আশীর্বাদ জানিয়েছিলেন তার ভাই যমরাজ। তা ঘটনাটা কি ছিল? আসলে ভাইফোঁটার তিথিতেই যমকে নিমন্ত্রণ করেছিলেন যমুনা। পাতালের মৃত্যুপুরী থেকে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন যম। পেট ভরে খেয়ে দিয়ে ভাই বেশ যখন তৃপ্ত হয়ে দরাজ কণ্ঠে বোনকে জিজ্ঞাসা করলেন যে, বলো এবার তোমার কি বর চাই? যমুনার মতো সদা তুষ্ট নির্লোভ আর নিস্পৃহ বোনের তো আর নিজের জন্য চাহিদা বলতে কিছু নেই। তিনি তাই আপামর মানুষের জন্য চাইলেন মুক্তি। এদিন যাঁরা তার ঘাটে এসে উপস্থিত হবেন বা এই মন্দির দর্শন করবেন, তারা যেন মুক্ত হয়ে যান, এই বরই প্রার্থনা করলেন। তিনি প্রার্থনা করলেন জন্ম মৃত্যুর চক্র থেকে যেন উদ্ধার পেয়ে যান সকলে। যম বললেন তথাস্তু। সেই থেকেই এই পৃথিবীর মুক্তিক্ষেত্র হয়ে রইল বিশ্রামঘাটের ভাই বোনের মন্দির। এমন বন্ধন আর এমন মুক্তি পৃথিবীর অন্য কোথাও আর নেই। এই ধরনের কাহিনী আরো শুনতে হলে সাবস্ক্রাইব করবেন প্লিজ আমাদের Pastel Spiritual ইউটিউব চ্যানেলটি, যেটি আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।